শ্রীকৃষ্ণা, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। আজ আপনাদের ভীষণই চমৎকারী একটি উপায়ের কথা জানাবো। এই উপায় করে আপনি আপনার জীবন বদলাতে পারবেন। মাতা লক্ষ্মী দেবী আপনাদের ওপর প্রসন্ন হয়ে যাবেন। তো যে সমস্ত গরিব দুঃখী মানুষ আছেন, তাদের জন্ম জন্মান্তরের দারিদ্রতা এই লাল শুকনো লঙ্কার উপায় করে আপনারা দূর করতে পারবেন। এই উপায়টি ভীষণই চমৎকারী। যে সমস্ত মানুষ এই উপায়টি করেছেন তারা জীবনে 100% ফল পেয়েছেন। বন্ধুরা, এই উপায়টি আপনারা যে কোনো দিন করবেন, আর শুধু এই উপায়টি করলেই আপনারা কিন্তু আপনাদের জীবনে ফল পেয়ে যাবেন। আপনাদের কোনো পূজা পাঠ করতে হবে না, কোনো মন্ত্র জপ করতে হবে না, শুধুমাত্র নিষ্ঠা, ভক্তি আর বিশ্বাসের সঙ্গে এই উপায়টি আপনাদের করতে হবে। মাতা লক্ষ্মী দেবীর এই লাল শুকনো লঙ্কা অত্যন্ত প্রিয়, তাই এই উপায়টি করলে মাতা লক্ষ্মী দেবী আপনার ওপর প্রসন্ন হয়ে যাবেন, আপনি কোটিপতি হয়ে যাবেন, প্রচুর ধন সম্পদ আপনার হাতে আসবে, আপনি হয়ে যাবেন একেবারে কোটিপতি। বন্ধুরা, জীবনের নিয়ন্ত্রণ, হ্যাঁ বন্ধুরা, জীবনের নিয়ন্ত্রণ সুখ আর দুঃখ আসতে থাকে, কিন্তু প্রত্যেকটা মানুষই চায় আমাদের জীবনে বা আপনাদের জীবনে কখনো দুঃখ না আসুক, অনেক বেশি বেশি করে সুখ আসুক, যেন জীবনে দুঃখ স্পর্শ করতে না পারে। বন্ধুরা, মনে রাখবেন, সুখ আর দুঃখ নিয়েই তো জীবন। জীবনে সুখ আর দুঃখ আসতেই থাকে, তাই প্রত্যেকটা মানুষই চায় আমাদের জীবনে সুখ বেশি থাকুক, দুঃখ যেন আমাদের জীবনে স্পর্শ করতে না পারে। কিন্তু বন্ধুরা, আপনারা প্রত্যেকে যেটা চাইবেন সেটা কিন্তু কখনোই হয় না। জীবনে দুঃখ বেশি আসে, সুখ খুব কম আসে। আর শত্রুর দ্বারায় আমরা নানান রকম সমস্যায় পড়ি। তো শত্রু যদি আমাদের জীবনে থাকে তো আমরা কিন্তু কখনোই শান্তিতে থাকতে পারবো না, নানান রকম সমস্যায় জড়িয়ে পড়ব। তাহলে বন্ধুরা, জীবন তো দুঃখে ভরে যাবে। বন্ধুরা, আজ আপনাদের এই ভিডিওতে লাল শুকনো লঙ্কার কয়েকটি চমৎকারী উপায়ের কথা জানাবো। এই উপায় আপনারা যদি একেবারে বিশ্বাসের সঙ্গে সঠিকভাবে করতে পারেন তো আপনাদের জীবন চমকাতে শুরু করবে, আপনাদের জীবন বদলাবেই। বন্ধুরা, আপনি হয়তো ভীষণ গরিব, আপনার হাতে টাকা পয়সা একদমই আসছে না, তো আপনি এই উপায়টি করলে দেখবেন আপনার হাতে টাকা পয়সা আসতে শুরু করবে। আপনার জীবনে ধন আসার পথ চারিদিক থেকে খুলে যাবে আপনার সামনে। ওই ধন যে কোনো না যে কোনো দিক থেকে যার হোকের না যার হোকের মাধ্যমে আপনার হাতে আসবে। এক কথায় বলতে গেলে আপনি ধন প্রাপ্তি করতে পারবেন। মাতা লক্ষ্মী দেবীর আশীর্বাদ সর্বদাই আপনার ওপর থাকবে এই উপায়টি করলে। বন্ধুরা, যদি আপনি বিশ্বাস করেন তবেই কিন্তু এই উপায় করবেন, আর যদি আপনি বিশ্বাস না করেন তাহলে এই উপায় কখনোই ভুল করে করবেন না। অর্থাৎ আপনি এই উপায়টি তো করছেন, কিন্তু আপনার মনে কোনো বিশ্বাস নেই, শুধু দ্বিধা সংকোচ রয়েছে। আপনি মনে মনে ভাবছেন আমি তো এই উপায়টি করছি, এই উপায়ের ফল পাবো নাকি পাবো না। এইসব মনে দ্বিধা বা সংকোচ রেখে এই উপায় কখনই করবেন না। একনিষ্ঠ মনে বিশ্বাস করে এই উপায় করুন, অবশ্যই ফল পাবেন হাতে নাতে। বন্ধুরা, দেখবেন কখনো কখনো শত্রু আমাদের জীবনে এমন সব সমস্যা নিয়ে আসে তো আমাদের আর বাঁচতেই ইচ্ছা করে না। আমরা ভাবি এই সমস্যা থেকে হয়তো আর কখনো বেরিয়ে আসতে পারবো না, আমাদের শত্রু আমাদের হয়তো মেরে ফেলবে, হয়তো চারিদিক থেকে এমন কোনো সমস্যায় আমরা জড়িয়ে পড়ি যা আমাদের জীবনে অনেক বেশি সমস্যা দেখা দেয়। বন্ধুরা, লাল শুকনো লঙ্কার এই উপায় করলে আপনি এই সকল সমস্যা থেকে খুব সহজেই বেরিয়ে আসতে পারবেন। বন্ধুরা, জীবনে অনেক বড় বড় সমস্যা আসে বা সমস্যা থাকে, বাধা বিঘ্ন থাকে। তো এই সমস্যা বাধা বিঘ্ন থেকে বেরিয়ে আসার জন্য আমরা এমন অনেক চমৎকারী উপায় রয়েছে, সেগুলি বিশ্বাসের সঙ্গে করে থাকি, আর সেই উপায় বা টোটকার ফল আমরা জীবনে অবশ্যই পেয়েও থাকি। বন্ধুরা, এই উপায় যদি না করেন তো সারা জীবন আপনাদেরকে নানান রকম সমস্যায় ভুগতে হবে, আর দুঃখ কষ্ট আপনার জীবনের নিত্য সঙ্গী হয়ে উঠবে। যদি এই উপায় করেন তো দুঃখ কষ্ট বাধাবিঘ্ন থেকে 100% মুক্তি পাবেনই পাবেন। বন্ধুরা, এমন অনেক মানুষ রয়েছেন, দেখবেন সারা দিন রাত কঠোর পরিশ্রম করেন, কঠোর পরিশ্রম করে অর্থ উপার্জন করেন, কিন্তু সেই অর্থ সঞ্চয় করে রাখতে পারেন না। যেমন বন্ধুরা, আপনার বাড়িতে হয়তো হঠাৎই কোনো ব্যক্তি অসুস্থ হয়ে গেল, আপনি অনেক ডাক্তার দেখালেন, ওষুধ খেলেন, কিন্তু কোনো লাভ পেলেন না। যখন আপনি ডাক্তারের কাছে গিয়ে নানান রকম পরীক্ষা করলেন তো কোনো রোগ ব্যাধি ধরা পড়ল না। ওপর থেকে ওপর থেকে শুধু নানান রকম সমস্যা দেখা দিচ্ছে, আর সেই সমস্যার কারণে আপনার প্রচুর অর্থ ব্যয় হয়ে যাচ্ছে। এইভাবেই মানুষ কখনো কখনো নানান রকম সমস্যায় পড়ে, বা আপনার বাড়িতে হয়তো অযথাই নানা কারণে জলের মতো টাকা পয়সা খরচ হয়ে যাচ্ছে, বা অর্থ তো ইনকাম করছেন কিন্তু সঞ্চয় করতে পারছেন না, কোনো না কোনোভাবে জলের মতো বেরিয়ে যাচ্ছে, বা আপনার ব্যবসায় প্রচুর লস হচ্ছে, ব্যবসায় কিছুতেই লাভ করতে পারছেন না। আপনার বাড়িতে হয়তো সর্বদাই লড়াই ঝগড়া অশান্তি হতেই রয়েছে। আপনার বাড়ির কোনো সদস্য একে অপরের সঙ্গে মিল নেই, ভাই ভাইয়ের সঙ্গে মিল নেই, সর্বদাই লেগে রয়েছে অশান্তি। আগে হয়তো আপনারা খুব সুখে শান্তিতে ছিলেন, কিন্তু এখন আর আপনাদের পরিবারে কোনো সুখ নেই। এমনটা হয় তো আপনাদের বাড়ির ওপর যদি কেউ কালা জাদু করে রাখে, কারণ নজরদোষ লাগে। বন্ধুরা, আপনার যে শত্রু, সেই শত্রু হয়তো আপনাদের ওপর বা আপনাদের বাড়ির ওপর কোনো তন্ত্রবিদ্যা করে রেখেছে। এতে আপনারা সর্বদাই নানান রকম সমস্যায় পড়ছেন আর আপনাদের সর্বনাশ হচ্ছে, ভালো কখনোই হচ্ছে না। বন্ধুরা, আজ আপনাদের লাল শুকনো লঙ্কার যে চমৎকারী উপায়ের কথা জানাবো, এই উপায় করলে এই সমস্ত সমস্যার সমাধান খুব সহজেই হয়ে যাবে। এই উপায় আপনারা যে কোনো দিন করতে পারেন। এই লাল শুকনো লঙ্কা আপনারা নেবেন এই উপায় করতে। আর এই লাল শুকনো লঙ্কা খাবারের তো স্বাদ বাড়িয়ে তোলে, তার সাথে সাথে এই শুকনো লঙ্কা দিয়ে উপায়ও করা যায়, বিভিন্ন রকম তন্ত্রমন্ত্র বিদ্যাও করা যায়। বন্ধুরা, সবার প্রথমে যে উপায়ের কথা জানাচ্ছি, এই উপায়টি ভীষণই শক্তিশালী একটি উপায়। সবার প্রথমে আপনারা একটি জলভর্তি পাত্র নেবেন, ঘটি নিতে পারেন, গ্লাস নিতে পারেন, বাটি নিতে পারেন, যে কোনো একটি পাত্র নেবেন। আর সেই জলভর্তি পাত্রের মধ্যে 31টি লাল শুকনো লঙ্কার দানা দিয়ে দেবেন। বন্ধুরা, শুকনো লঙ্কার মধ্যে দানা থাকে, আর সেই দানা বার করে আপনারা জলের মধ্যে দিয়ে দেবেন। তারপর আপনারা রাতের বেলায় যখন ঘুমাবেন, আপনাদের মাথার পাশে সেই শুকনো লঙ্কার দানা সমেত জলের পাত্রটি রেখে দেবেন।
সকালবেলায় ঘুম থেকে উঠে সেই জলের পাত্রটি
আপনার মাথার ওপর থেকে বাঁ দিক থেকে ডান দিক 7 বার ঘুরিয়ে নেবেন।
তারপর সেই জল আপনার বাড়ির বাইরে ফেলে দেবেন। বন্ধুরা, এই ছোট্ট উপায়টি করতে পারলে আপনাদের যে ধনের সমস্যা রয়েছে, আর্থিক সমস্যা রয়েছে, সেই সমস্ত সমস্যা দূর হয়ে যাবে। আপনাদের ওপর যদি কেউ কিছু করে রাখে, কোনো জাদুটোনা করে রাখে, সেও কেটে যাবে। আপনাদের হাতে যেভাবে হোক বা যে কোনো দিক থেকে হোক ধন আসবে, আর আপনারা সেই ধন সঞ্চয় করে রাখতেও পারবেন। বন্ধুরা, দ্বিতীয় উপায়, শত্রু নাশ করবার মহা শক্তিশালী উপায়। বন্ধুরা, শত্রু নাশ করতে পারবেন এই উপায়টি করতে পারলে খুব সহজেই। আপনারা দেখবেন যাদের অনেক বেশি শত্রু রয়েছে, দেখবেন তারা কিন্তু অনেক বেশি সমস্যায় পড়ে, কারণ সেই শত্রু বারবার তাদের ওপর জাদুটোনা করে। আর এই জাদুটোনা করার ফলে নানান রকম সমস্যায় পড়ে যায়, রোগ ব্যাধিতে কিন্তু পড়ে যায়। আর পরিবারের কোনো না কোনো সদস্য রোগ ব্যাধি হতেই থাকে আর বহু দিন ধরে রোগ ব্যাধিতে ভুগতে থাকে আর পাগলের মতো ব্যবহার করতে থাকে। তো বন্ধুরা, তাহলে আপনারা কি করবেন যদি আপনাদের জীবনেও এই রকম সমস্যা দেখা দেয়? আপনারা 5টি লাল শুকনো লঙ্কা নেবেন, কিছুটা সর্ষের দানা নেবেন, একটু লবণ নেবেন। এই সমস্ত জিনিসগুলি হাতে নিয়ে আপনার মাথার ওপর থেকে বাঁ দিক থেকে ডান দিকে ঘুরিয়ে নেবেন 7 বার। আর অবশ্যই এই জিনিসগুলি আপনার মাথার ওপর থেকে ঘোরানোর সময় আপনার যে শত্রু রয়েছে সেই শত্রুর নাম মনে মনে বলবেন। তারপর ওই জিনিসগুলি আপনারা আগুনে পুড়িয়ে দেবেন বা আপনার বাড়ির বাইরে কোনো প্রবাহিত নদীতে ভাসিয়ে দেবেন। বন্ধুরা, অবশ্যই কালো সর্ষে নেবেন। তো এই উপায়টি করলে আপনার শত্রুর থেকে খুব তাড়াতাড়ি মুক্তি পাবেন। যে কোনো নজরদোষ আপনাদের জীবন থেকে সমাপ্ত হয়ে যাবে। আর আপনি যদি সত্যই কোনো রোগ ব্যাধিতে ভোগেন, তাহলে ওষুধ খেলে সেই রোগ ব্যাধি থেকে খুব তাড়াতাড়ি সেরে উঠতে পারবেন, আপনি সুস্থ হয়ে যাবেন। বন্ধুরা, এর পরের উপায়, যদি আপনাদের ব্যবসা ভালো না চলে তো এই উপায়টি করলে ব্যবসা দেখবেন একদম ঘোড়ার মতো দৌড়াবে, ব্যবসায় প্রচুর লাভবান হবেন। তো এই উপায়টি করতে আপনারা 3টি মাটির প্রদীপ নেবেন, আর এই 3টি প্রদীপের মধ্যে একটি করে লাল শুকনো লঙ্কা দিয়ে দেবেন, আর প্রদীপের মধ্যে কিছুটা লবণ দেবেন। আর আপনি যেখানে ব্যবসা করেন সেই ব্যবসার জায়গায় এই 3টি প্রদীপ রেখে দেবেন। এই ছোট্ট উপায়টি করলে আপনাদের ব্যবসা খুব ভালো চলবে, ব্যবসায় প্রচুর লাভবান হবেন। বন্ধুরা, এই উপায়টি করলে আপনারা জীবনে সুখ শান্তি ফিরে পাবেন, ধন সম্পদ ফিরে পাবেন, মাতা লক্ষ্মী দেবী আপনাদের উপর প্রসন্ন হয়ে যাবেন।
এই উপায়টি করতে আপনারা এক ঘটি জল নেবেন আর সেই ঘটির জলের মধ্যে কিছুটা শুকনো লঙ্কা দিয়ে ভিজিয়ে রাখবেন। বন্ধুরা, ওই শুকনো লঙ্কা ভিজানো জল, হ্যাঁ বন্ধুরা, আপনার বাড়ির প্রত্যেকটা জায়গায়, প্রত্যেকটা ঘরের কোণে, বিশেষ করে আপনার যদি মনে হয় যে আপনার বাড়ির ওই জায়গায় বা ওই ঘরের কোণে অনেক বেশি পরিমাণে নেগেটিভিটি রয়েছে, তো সেই জায়গায় অবশ্যই এই শুকনো লঙ্কা ভিজানো জল ছড়িয়ে দেবেন। বন্ধুরা, আপনারা ভুল করেও এই জল কখনো হাতে করে ছড়াবেন না। যে কোনো একটি ফুল নেবেন, সেই ফুলে করে এই জল ছড়িয়ে দেবেন। এই উপায়টি করলে মাতা লক্ষ্মী দেবী কৃপা পেয়ে যাবেন। আপনাদের সমস্ত আর্থিক সমস্যা একেবারে জীবন থেকে দূরে সরে যাবে আর আপনারা অর্থ অনেক অনেক বেশি পরিমাণে উপার্জন করতে পারবেন। বন্ধুরা, আজকের এই ভিডিওতে লাল শুকনো লঙ্কা যে উপায়গুলির কথা আপনাদের জানালাম, এই উপায়গুলি ভীষণই চমৎকারী উপায়। তো সম্পূর্ণ বিশ্বাস, ভক্তি আর একনিষ্ঠভাবে যদি করতে পারেন তো অবশ্যই এই উপায়ের ফল পাবেন। আর এই উপায়গুলি করলে
মাতা লক্ষ্মী দেবী সর্বদাই আপনাদের ওপর প্রসন্ন হবেন। আপনাদের দারিদ্রতা, নির্ধনতা আপনাদের জীবন থেকে একেবারে দূরে সরে যাবে। তো বন্ধুরা, আজকের মতো ভিডিও এই পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, হরে কৃষ্ণা।